টানা বডি, একদম টানা বডি ভাই, একদম একটা ইঞ্চি খোলা কাটা নাই।
আচ্ছা,
সামনে দেখায় আপনাকে, দেখেন master switch, door pad, steering, এরকম মাল্টি সিস্টেম স্টিয়ারিং।
জি। সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাইয়া ঠিকানা হচ্ছে BD car heaven, 73 green road, Panthapath signal থেকে ফার্মগেট আসা যে রাস্তা, তার মাঝপথ হচ্ছে আমাদের শোরুম।
আজকের ভিডিওতে কি সেরা কালেকশন নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে একটা দেখাবো নিশান টিডা লাক্সারিয়াস গাড়ি, আর নিশান মানে লাক্সারিয়াস, হ্যাঁ কম বাজেটের মধ্যে লাক্সারিয়াস গাড়ি। সিসি 1500 ভাইয়া, এলপিজি করা।
নিশান টিডা সার্ভিস সম্পর্কে বলেন।
নিশান গাড়ি সার্ভিস অবশ্যই ভালো, আর টিডার মধ্যে কোনো ভেজাল নাই, একদম নির্ভেজাল একটা গাড়ি,
যে নিবে সার্ভিসটা তো ভালো পাবে।
100% ভালো হবে, 100%।
মডেল কত ভাই গাড়িটার?
2005 মডেল, 2008-এ রেজিস্ট্রেশন করা। ভাইয়া এই গাড়িটা কিন্তু রং করা হয়েছে, হ্যাঁ, কিন্তু কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। কারণ হচ্ছে সামনের দুটা হেডলাইট এবং হচ্ছে এই যে গ্রিল, লোগো প্রত্যেকটা গাড়ির সাথে কোনো পরিবর্তন নাই।
আচ্ছা,
এবং নিচে যে এই কালো আপনার গ্রিলটা আছে না, এটাও কিন্তু গাড়ির সাথে।
জি জি,
ডান বাম দুটাই ফ্রেশ, সামনের পিছনে গ্লাস অরিজিনাল, সাইড গ্লাসগুলো অরিজিনাল এবং টানা বডি, কোথাও কিন্তু ভাই আপনার ধাক্কা বা কোনো খোলাকাটা নাই।
ওকে,
আপনি দেখান ইন্টেরিয়রটা দেখেন, লাক্সারিয়াস ফুল কিন্তু ভাই উডেন, হ্যাঁ একদম গ্লেজ মারতেছে কিন্তু।
ফুল উডেন।
এবং আপনার অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, ব্যাক ক্যামেরা কমপ্লিট করা আছে।
জি জি, আচ্ছা,
এবং একটু খেয়াল করে দেখেন ভাই, এখানে হ্যান্ডরেস্টটা কিন্তু একটু হাই, হ্যাঁ মানে দেখতে ভালো লাগতেছে আর কি।
জি, ওকে।
পিছনে দেখেন,
প্রাইসটা ইনশাল্লাহ সবার চেয়ে কমে দেবেন।
প্রাইসটা কমে দিব ইনশাআল্লাহ, প্রাইসটা কমে দিব। আপনি দেখেন এখানে একটা হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার আছে সহ, হ্যাঁ
ওকে, হ্যান্ডেল কাপ হোল্ডার সহ, এবং ভিতরটা ফ্রেশ ভাই।
100% ফ্রেশ, একদম ক্লিন করে ভাই গাড়ি তোলা হয়েছে। ব্যাক পার্ট দেখেন, এটা কিন্তু গ্লাস হেডার ব্যাক হচ্ছে গাড়ির সাথে, যেহেতু অরিজিনালটা এবং আলো দিতে সমস্যা নাই তাই চেঞ্জ করে নেই। আপনার পিছনে গ্লাস হচ্ছে গাড়ির সাথে, এই এন্টিনা গাড়ির সাথে। ডান পাশটা পুরো টানা বডি, বাম পাশটার মতো কোনো ধরনের খোলা কাটা ধাক্কা কোনো কিছু নাই
আচ্ছা
ভাই। দেখেন এলপিজি করাটা গাড়ি, হ্যাঁ এলপিজি সহকারে।
আচ্ছা, এলপিজি সহ।
আর এই গাড়িগুলো কিন্তু এলপিজি তেলে সেম ভাবে থাকে গাড়ি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
বাবু ভাই একটু যদি দেখাই ব্যাকগ্রাউন্ডটা দেখেন, হ্যাঁ এই দেখেন,
জি। পিছনের চেসিসটা একটু দেখাই দেন। এই হচ্ছে পিছনের চেসিস।
হ্যাঁ এবং 1 ইঞ্চি খোলা কাটা নাই, ধাক্কা তো নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই,
জি জি, আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো ধাক্কা নেই, কোনো হিটিং ইস্যু নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। হ্যাঁ
এ পাঁচটা ভাই।
ভাই বললাম তো যে টানা বডি, একদম টানা বডি ভাই, একদম একটা ইঞ্চি খোলা কাটা নাই।
আচ্ছা,
সামনে দেখায় আপনাকে, দেখেন
এটা সামনে door,
Master switch, door pad, steering, এটা কিন্তু মাল্টি সিস্টেম স্টিয়ারিং।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখান থেকেই সব কিছু কন্ট্রোল করা যায়, সাউন্ড সিস্টেম,
ওকে। সিলিংটাও ফ্রেশ ভাই।
সিলিংটাও ফ্রেশ। ব্যক্তি মালিকানা চলা গাড়ি ভাই। এই গাড়িগুলো আসলে যারা একটু শৌখিন মানুষ তারাই ব্যবহার করে থাকেন।
জি জি, আচ্ছা, পার্সোনাল ইউজের গাড়ি।
অবশ্যই ভাই, 100%। হ্যাঁ ও ভাই, এই দেখেন ডান দিকে, হাতের ডান দিকে চেসিস, বামের চেসিস, সব কিন্তু ভাই ইনটেক,
আচ্ছা, সব কিছু ইনটেক ভাই,
একদম সব থেকে ইনটেক এবং ইঞ্জিন কন্ডিশন কিন্তু সুপার, শুধু নিয়ে চালাবে, আনটাচ।
একদম আনটাচ। সিসি ভাই 1500
সিসি হচ্ছে 1500,
ভাই। এটা হচ্ছে পাঁচের মডেল
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, এলপিজি করা, সিসি 1500, নিশান টিডা।
ভাই। দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে ভাইজান 8,80,000 টাকা।
8,80,000 টাকা,
8,80,000 টাকা কিছুটা কমবে, কিন্তু সেটা ফোনে বা মেসেঞ্জারে না। আর একটা বিষয় হচ্ছে ভাই, আমরা কিন্তু কিস্তি, লোন বা বাকিতে গায়ে দেই না, সো এই ব্যাপারে রিকোয়েস্ট করবেন না, একদম ক্যাশ।
একদম ক্যাশ। সোহেল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
ফোন নম্বর হচ্ছে 01785557074 এবং 01714646424।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।